কি এগুলা
দুধ গরম লাগছে আমার রাতে, খুব গরম, জাল দিয়ে নিয়েছি তো।
গরম নাকি একবারে? তো কোথায় এখন রান্নাঘরে?
হ্যাঁ,
বাবা এত সর পরে লাল হয়ে গেছে তো।
তিন কিলো দুধ, তিন কিলো
কয় কেজি দুধ আছে এখানটায়? বাহ। ও মা, কি হবে আজকে?
চন্দন কাঠ পিঠে বানাবো
শীত তো আসলোই না, তাই আমাদের বাড়ি শুরু হয়ে গেল ফার্স্ট না?
ফার্স্ট।
তো এবারে কি নারকেল ফাটানো?
হ্যাঁ, নারকেল ফাটাবো
বাবা একটাই নারকেল।
একটাই,
কত দাম নিল বলো তো নারকেলটার দাম? চল্লিশ টাকা।
ভালো বাড়াইস,
ভালো না বাড়াইলে আমি এখনই নিয়ে যাব। চল্লিশ টাকা নিচ্ছে লোকটা। বাবা এতক্ষণ লাগে নারকেল ফাটাতে।
ভালো আছে,
ভালো বাড়াস, ভালো বাড়াস, ভালো বাড়াস। বাবা একদম সাদা ধপধপ করতেছে তোমা।
ভালো আছে, পুর আছে, পুর আছে নারকেলটা।
পুর আছে না? চল্লিশ টাকায় কি ঠকা হয়েছে?
চল্লিশ টাকা করে নারকেল না
একটু ঠকাই হয়েছে না?
ঠগাইতেছে
কলা পাতা কি একটাই কাটলা?
একটাই,
আর ওখানে দেখতে পাচ্ছ কড়াই নিয়ে আসছে আমার মা, এই যে দুধ নিয়ে এসে রাখলো। আর এইটুকু চালের গুঁড়া মা,
ওইটুকুই তিন কেজি দুধের অত লাগবেই না।
কি পিঠা হবে? কি পিঠা
চন্দন কাঠ।
তাহলে মা? শীত না পড়তেই, মানে শীতের শুরুতেই আমাদের বাড়ি শুরু হয়ে গেল না পিঠা।
হ্যাঁ,
আমাদের এবার সারা শীতে শুধু পিঠা চলবে আর চলবে, শুধু পিঠা আর পিঠা। তো এবারে দেখতে পাচ্ছ নারকেল কোরানোর কাজ চলছে। এবারে পেপার নিতা,
কলার পাতায় ভিজে উঠছে
তো দেখতে পাচ্ছ কলার পাতায় করে নারকেল কোরানো হচ্ছে এখন। অনেকদিন আমরা খাই নাই না মা? আমরা আর এক বছর আমরা খাইছিলাম চন্দন কাঠ পিঠা,
না।
না খাইনি না? ওই তুমি চোখ অপারেশন করছিলে জন্য হয় নাই না?
হ্যাঁ
মানে এর আগের বছরে আমরা কোনো পিঠাই খাই নাই সেরকম, কিন্তু এই বছর শুরু হয়ে গেল। এবারও তো চোখ অপারেশন আছে, সেই জন্য আগে আগে শুরু হয়ে গেল।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ আমাদের বাগানের কিন্তু চারপাশে এখন একটু পরিষ্কার করা হয়েছে, যে দেখো তোমরা, আগে কত জঙ্গল ছিল না, এই দেখো সামনেটা
চন্দন কাঠ পিঠে রাঁধতে ঝামেলা।
খুব ঝামেলা না?
চাল বাটা, নারকেল কুড়া নিয়ে
তো যাই হোক, এখন কিন্তু নারকেল কোরানো চলছে। পিঠা হতে হতে তো দেরি আছে না?
হ্যাঁ এগুলো রেডি করবো তারপরে তো।
তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ এখন নারকেল কোরানো চলছে। পিঠা হতে তো এখনো দেরি আছে ভালোই, এই পিঠা হতে টাইম লাগে না।
হুম
তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব যে চন্দন কাঠ পিঠা কিভাবে তৈরি করা হয়, ঠিক আছে? আর এই পিঠা কিন্তু খেতে দারুণ লাগে, দারুণ লাগে। ও মা, পাটারি গুড় হলে ভালো হতো না একটু?
হ্যাঁ, পাটারি কোন জায়গা পাবো?
কিন্তু পাটারি গুড় উঠে গেছে রায়গঞ্জে, আমাদের এখানে নাই মনে হয়। না এখানেও আছে, থাকতে পারে বাপিদাদের দোকানে না?
কি জান,
চিনি দিয়ে করলে ভালো লাগবে।
চিনি দিয়ে করলে ভালো লাগবে।
তো আজকে পিঠাটা কিন্তু চিনি দেওয়া হবে, সেই মানে খেজুরের গুড় আমাদের বাড়িতে এখনো আনা হয় নাই এবছরে। কি হয়েছে মা?
বটির দান নাই,
কেন, পুরানো হয়ে গেছে নাকি?
অনেক দিনই বটি গার শক্তি লাগে,
তো নারকেল কোরানোর কিন্তু একটা ইসে পাওয়া যায় জানো, ওই যে মেলাতে দেখি হাত দিয়ে কোরানো যায়, ওগুলো কি ভালো?
বটি ভালো।
তো মা বলতেছি কি, তুমি এই পিঠাটা কতবার বানাইছো তাও? এই চন্দন কাঠ পিঠা
অনেকবার।
অনেকবার। এই পিঠা বানানো শিখছো কার কাছ থেকে?
ঠাকুমা।
আমার ঠাকুমা।
হুম,
আমার ঠাকুমা তুমি দেখছো বিয়ের পরে ছিল?
হ্যাঁ, না তোর ঠাকুমা মরে গেছিল, ওই তো আমার কাকি শাশুড়ি।
ও, তাহলে উনি খুব ভালো বানাতো না পিঠা,
হ্যাঁ, উনি খুব ভালো বানাইতো, ওই জায়গাতে নিয়ে দেখে শিখছি।
সেখান থেকে দেখে দেখে শিখছো। ও, আর আমার দিদার বাড়িতে মানে আমার মামার বাড়িতে কেউ বানাতো না এগুলা পিঠা?
এগুলো মামা বাড়ি বানায় না,
তাহলে মামার বাড়িতে কি কি পিঠা হয়তো?
মামা বাড়ি দিদা অনেক পিঠে বানাইতো, দুধ সুশি, পাটি সাপটা, তেলের পিঠে,
ওই দুধ চুষি, তেল পিঠা, এইসব। আর হচ্ছে
তারপর দুধ পুলি, অনেক কিছু বানাইতো, গোকুল পিঠে,
গোকুল পিঠাটা কিরকম?
দুধ শুকায়া বানায়।
ও, আর হচ্ছে তোমার হচ্ছে শ্বশুর বাড়ি যায় ওগুলা শিখছো, এই পিঠাটা শিখছো খালি, না আরো কিছু?
হ্যাঁ, শ্বশুর বাড়ি সব শিখছি, আমার বাবার বাড়ি কিছু না।
ও,
আমার ছোট সময় বিয়ে হয়েছিল, কিছু জানতামই না, এগারো বছরে।
কত বছর বয়সে? কত বছর? এগারো বছরে বিয়ে হয় মানুষের।
হ্যাঁ,
আর যৌতুক কি কি দিছিল তখনকার দিনে?
বারো আনি সোনা, না হ্যাঁ বারো আনি সোনা, এক হাজার টাকা নগদ।
মাত্র।
হুম, আর কিছু না,
আর বরযাত্রী গেছিল কতজন?
ওইসব কথা মনে নাই আমার।
অনুষ্ঠান হয়েছিল ভালোই, লক্ষ্য হয়েছিল।
অনেক অনুষ্ঠান ভালোই করছিল বাবার বাড়ি,
আর শ্বশুর বাড়ি হয়নি, বউ ভাত হয় নাই।
বৌভাতেও করছিল।
হুম,
আমার অত মনে মনে নাই এখনকার কথা।
ওই এগারো বছর বয়সে কিছু মনে নাই। তো যাই হোক, এত ছোট বয়সে আগেকার দিনে মানুষের বিয়ে হইতো, কি আর বলবো। এখন হলে জেল খাটা লাগতো, জেল। তোমার বাপের খাটা লাগতো জেল, যে বিয়ে করতে যাইতো সেও খাটা লাগতো জেল, আর তোমার থাকা লাগতো হোমে। বাইচে গেছে তখন ওগুলা ছিল না তার জন্যে। তো হয়ে গেল মা।
নারকেল কুড়াই নেওয়া গেল,
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের নারকেল কোরানো কিন্তু পুরো কমপ্লিট। কোথায় রাখবা? ওইদিকে।
পিঠে উঠতেছে।
ও ও ওগুলা খাওয়া যাবে, এই যে এগুলা দাও তো একটু খাই।
হ্যাঁ খা
দেখো নিয়ে নিলাম নারকেল, অনেকদিন খাই না। তো দেখতে পাচ্ছ আমার মার থেকে এগুলো নিয়ে নিলাম। এগুলো হচ্ছে নারকেলের কোন অংশ, বাতিল অংশ না না এগুলো চলতো।
না, কালো কালো হয়ে যায়।
ও তো এগুলা দেওয়া যায় না, তো এগুলো হচ্ছে নারকেল কোড়াতে নিয়ে পড়ছে, ওগুলো হচ্ছে আমি নিয়ে নিলাম, একটু খাই। নারকেলটা মিষ্টি আছে।
এখন কি হবে বলো তো? এখন চাল বাটা হবে। কি বললা?
কি ধানের চাল?
আমি কিভাবে চিনবো?
তুলাই।
তুলাই, তুলাই চালে কি ভালো হয়? হ্যাঁ, ও তো এটা বাটতে তো অনেকক্ষণ টাইম লাগবে না, না মা?
তুলার চালই ভালো হয়। না,
এটা কিরকম আধা বাটা? তো দেখতে পাচ্ছ এখন চাল বাটা শুরু হয়ে গেল। তুলাই চাল দে না গোবিন্দভোগ চালে সব থেকে ভালো হয়?
দুইটাই ভালো হয়।
হুম। আর চালটা কিন্তু পুরো বাটপানা না মা, একদম সম্পূর্ণ আধা বাটা,
না, সুজি সুজি।
ও সুজির মতো করে। তো যাই হোক, আমিও কিন্তু কিছুটা জানি, ছোটোবেলা থেকে খাইছি তো এই পিঠা। তো বন্ধুরা এই পিঠাটা কিন্তু দারুণ খাইতে স্বাদ হয়, যদি খেজুরের গুড় হইতো তাহলে তো আরও পুরো জমে যেত। তো দেখতে পাচ্ছ এখন চাল বাটা চলছে, মিক্সচারে করলে হবে না। আবার হচ্ছে ওই যে হামানদিস্তা, ঢেকি, ঢেকি ঢেকিরগুলো সব থেকে স্বাদ হয় না মা?
হুম, তুলার চালের তো আবার ঢেকিত করা যায়, এত দামের চাল
হবে না, গুঁড়া হয়ে যাবে নাকি?
অনেক লাগে না ঢেকিত পাড়াবির গেলি, আর এ পাটাই করলেই ভালো।
ও যারা যারা এরকম শিলপাটায় বাটতে পারো না তারা হচ্ছে মিক্সচারে করে নিলে হয়ে যাবে, কোনো ব্যাপার না। তোমাদেরকে আজকে দেখাবো কিভাবে এই পিঠাটা তৈরি করা হয়, ঠিক আছে? সেন্ট বের হয়ে গেছে কিন্তু চাল দিয়ে,
সেন্টেরি চাল।
ওই তুলাই চাল জন্য এত সেন্ট বের হয়েছে না?
হুম
কিন্তু আমরা কিন্তু ছোটবেলায় তুলাই চালের খাই নাই, আমরা মোটা মোটা চালের খাইছি না?
হুম
তো যাই না, আমি এই তুলাই চালের স্বাদটা কেমন আমি বলতে পারতেছি না। এর আগে খাইছি আমি তুলাই চালের?
হ্যাঁ হ্যাঁ,
ও, মনে নাই আমার। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, তুলাই চালেরটা খুব সুন্দর হয় বলে, আমার সেই স্বাদটা না মনে নাই। ও মা, বাড়িতে অসুখ লাগে গেছে সবার না?
বাড়িতে অসুখ।
আমার বাবার আজকে কয়দিন থেকে অসুখ? চার দিন না?
হ্যাঁ
আবার হচ্ছে ভাগ্নি শুরু হয়েছে দুই তিন দিন থেকে, দুই দিন না?
হ্যাঁ
আবার ছাগলেরও অসুখ, মানে বাড়িতে মানুষ, ছাগল, গরু সবার অসুখ শুরু হয়ে গেছে একসাথে। কি আর বলবো, বাইরের অবস্থা কিন্তু খুব খারাপ, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি না, সব কিছু তো শেয়ার করা যায় না। তো দেখতে থাকো বন্ধুরা, ঠিক আছে? এখনও আমাদের এই চালের গুঁড়াটা হয়নি, আরও এতটা বাকি আছে, ঠিক আছে? আর চালের গুঁড়ার কোন অংশটা নেওয়া হবে সেটাও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? দেখতে থাকো।
হ্যাঁ, সব দেওয়া যাবে।
সব মানে এটার কিছু চালতে মালতে হবে না?
হ্যাঁ, না না, ডেকিত পাড়ালি, ডেকিত পাড়ালি চাইলে মধ্যিকারটা কুলি দিয়ে পুষিয়ে নিতাম।
ও চালতে হতো না? ও তাহলে এই যে এখন তোমরা দেখতে পাচ্ছ এখানে যে সব কিছু আধা বাটা করে রাখছে, এটা সম্পূর্ণটাই লেগে যাবে, এখানে আর চালতে হবে না। তো ব্যাপারটা হলো এরকম। ওমা, উনান জ্বললো,
হুম, জ্বলবে।
এই দেখতে পাচ্ছ এখানে নারকেল কোরানো, আর এখানে সেই হচ্ছে চালের গুঁড়াটা।
আর এই যে দেখো উনান জ্বালানো হচ্ছে এখন। কি করবা এবার?
এই যে ফল কটা বাজবো,
কি ফল আছে এখানটায়?
এলাচ
ও এলাচ ভাজতে হয়?
ভাইজে নিলে সেন্ট হয়।
ও আচ্ছা ভাজো।
কর্পূর দেওয়া লাগে, দেব না, সবাই খায় না ওই জন্যই দেব না, অল্প একটু দিলি ভালো।
কর্পূর খাবো না। তো দেখতে পাচ্ছ আমি এখন হচ্ছে চেয়ার নিয়ে আসলাম, ঠিক আছে? চেয়ার নিয়ে এসে এখানে বসবো, বসে বসে ভিডিও করবো, ঠিক আছে? একটা কথা কি বলো তো, গ্রামে যদি বাড়ি হয় কি না, তাহলে কিন্তু পিঠা পায়েস সেগুলো একটু বেশি খাওয়া হয় না মা?
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছ এখন চলে গেল সেই এলাচ। এলাচটাকে প্রথমে কাঠখোলায় ভাজতে হবে না?
হ্যাঁ
কতক্ষণ ভাজতে হবে?
অল্প।
তো যাই হোক, এরকম মা ঠাকুমা দিদিমা যারা আছে তাদের হাতের কিন্তু যে কোনো রান্না কিন্তু সেই স্বাদ হয়। আর যদি রান্নাটা হয় আগেকার দিনের রান্না, তাহলে তো সেটার কোনো তুলনাই হয় না। তো আমার মায়ের হাতের এটা হচ্ছে স্পেশাল রান্না, চন্দন কাঠ পিঠা। তো এই পিঠাটাকে চন্দন কাঠ পিঠাই বলে না মা?
হ্যাঁ,
চন্দন কাঠ কেন বলে? চন্দন কাঠ তো দেওয়া হয় না,
চন্দন কাঠ পিস পিস করে কাটা হয়, আর সেই দুধ মুধ বেশি দেয়, দুধ দেয়, নারকেল দেয়, এই জন্য স্বাদের জিনিস দেয়, ওই জন্যে চন্দন কাঠ।
মানে বেশি বেশি দুধ নারকেল দিয়ে তৈরি হয় জন্যে। ও আমি কি ভাবতাম আগে বলো তো, মনে হয় চন্দন কাঠ দিয়ে রান্না করে না কি করে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি শেয়ার করতে যাচ্ছি আমার মায়ের হাতের স্পেশাল রান্না চন্দন কাঠ পিঠা, যেটা খেয়ে অনেক লোক প্রশংসা করে আর মোটামুটি অনেকে খাইছেও না, অনেকে খাইছে আমার মায়ের হাতের এই স্পেশাল রান্না।
হ্যাঁ,
আবার অনেকের বাড়ি রান্না করার জন্য ডাকও দেয়, ধরো যারা রান্না করতে পারে না, আমার মা দুই একজনের বাড়িতে রান্না করে দিচ্ছে, সবার বাড়িতে না।
দুই একজন ভূত পড়াইবার ছিলাম।
বিশেষ করে এই পিঠাটা ধরো বাড়িতে জামাই আসলো, তাহলে কিন্তু এই পিঠাটা বিশেষ করে হয় না জামাইদের খাওয়ানোর জন্য এই পিঠাটা, এই চন্দন কাঠ পিঠা জামাইরা খেয়ে তো একদম প্রশংসায় পঞ্চমুখ হয়ে যায়, শাশুড়ির প্রশংসায় পঞ্চমুখ।
হ্যাঁ, এটার বানা দেয় আর একজন, এটার বানা দেয় আর একজন।
হয় নাই এখন এটা ভাজা?
হয়ে গেছে।
এটাকে কি করবো তারপরে, কি আবার বাটতে হবে এটাকে?
পাটায় বাটবো,
ও কড়াই নামালা কেন?
দেবো এগুলো।
এই কড়াইতে এবারে চলে গেল চালের গুঁড়া, তোমরা দেখতে পাচ্ছ। আর এবারে কি, হ্যাঁ এই যে দেখো সেই কোরানো নারকেল।
এখন দেবো নারকেল, নারকেল।
ও মা, এর মধ্যে আরো নারকেল দিলে বেশি ভালো লাগতো কি?
হ্যাঁ, যত নারকেল দুধ তত স্বাদ।
তাহলে দুইটা নারকেল আনতে বলতাম, আমি নিয়ে আসতাম। নারকেলটা যত মুখে পড়বে ভালো লাগবে না?
হ্যাঁ না,
কাজু বাদাম দিলে কি ভালো লাগে না? এগুলার এগুলাই নিয়ম না?
হ্যাঁ
তো যাই হোক, দেখতে পাচ্ছ চালের গুঁড়া আর হচ্ছে সেই কি বলে এটা, নারকেল দিয়ে একসঙ্গে এখন মাখানো হচ্ছে। এর মধ্যে কি দুধ দিয়ে দেবা?
হ্যাঁ,
আর চিনিটা পরে।
চিনি
তো এইভাবে দিয়ে তোমরা কিন্তু এরকম মাখামাখি করবা। আজকে আমার মায়ের হাতের সেই স্পেশাল রান্না তোমাদেরকে শিখাই দিচ্ছি, তোমরা হচ্ছে বাড়িতে রান্না করে খাবা।
এখন দুধ দিয়ে দেবো। দুধ দিতে হবে, নাইট বেরিয়ে পারবো না না রে।
ও মা, দুধ তো মনে হচ্ছে গরম,
আগুন।
আর দুধের মধ্যে একদম পুরো সর পড়ে গেছে। ওরে বাপরে, এত সর দুধে! কয়দিন থেকে জমাচ্ছে আমার মা দুধগুলা, কি আর বলবো। কয়দিন ধরে জমাইছে দুধটা মা? চার দিন।
চার দিনে কি হয়?
কত?
চার দিনে তিন কেজি হয়,
ও ছয় দিনে, ছয় দিনে তিন কেজি, হাফ কেজি করে।
হাফ কিলো করে।
তো যাই হোক বন্ধুরা, ছয় দিন ধরে জমাইছে আমার মা এই দুধটা। আমাদের এখানে গরুর দুধ পাওয়া যায় না, কিন্তু এটা একদম খাঁটি অরিজিনাল, ভালো না আমার দুধটা একদম। তোমরা কালারটা দেখে বুঝতে পারছো, সেই সুন্দর।
হুম। এই যে পাটারে দিয়ে রান্না করলি যে এই কালোটা বাসত না।
ভাসতো না, না ওটা ফেলে দেওয়া যাবে না। তো দেখতে পাচ্ছ ওমা, এটা মাখানো কমপ্লিট।
হ্যাঁ।
ওমা, এর মধ্যে যে দুধের সরগুলো আছে এগুলো কি তুলে দিবা না আমি খাবো?
হুম। না খায় না, খায় না।
খাবো।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে যে দুধের সর দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে আমি এখন তুলে তুলে খাবো, ঠিক আছে? এখন বেশ কিছুক্ষণ সময় লাগবে, ঠিক আছে? ততক্ষণে আমি হচ্ছে এটা হচ্ছে খাই।
গাটা পিটিয়ে খালি গাটা লাগবে,
ও এটা মানে নাড়তে হবে না?
সমানে গাটা লাগবে, গাটা দিতে হয়।
ও মানে এটা শুধু ভিডিও দেখাই দিলে হবে না, তাক বুঝতে হবে না।
হ্যাঁ।
তো যাই হোক বন্ধুরা, আমি তো শেয়ার করে দিচ্ছি কিভাবে তৈরি করতে হয়, সেটা যতদূর পারবো আমি তোমাদেরকে বলে দেবো প্রসেসিং। তোমরাও এইভাবে তৈরি করে খাও, ভালো লাগবে চন্দন কাঠ পিঠা,
কে কেমন করে বানায় জানি না, আমারে আমরা এই রকম করে বানাই।
ভালো লাগে।
হ্যাঁ।
তো এবারে এগুলা ভালো মতো, তো দেখতে পাচ্ছ এই যে হাতা দিয়ে আমি হচ্ছে এগুলা বেশ করে পরিষ্কার করে নিলাম। তো এখানে ভিডিও করে দেওয়ার লোক নাই, তো আমি হচ্ছে যতদূর পারলাম তোমাদেরকে দেখালাম। এই যে দেখো, মাকে বললাম একটু চিনি দিতে, এই দেখো চিনি দিয়ে দিল। আমি এখন এটাকে বেশ করে খাবো, ঠিক আছে? তো যাই হোক, আমি হচ্ছে এবারে হাঁড়িটা একদম সাফা করবো, ঠিক আছে? এবার হাঁড়ি থেকে তুলি আর খাই। এই যে দেখো কি সুন্দর একদম পুরো ক্ষীর ক্ষীর দুধের সর। আমার দুধের সর খাইতে দারুণ লাগে। তো যাই হোক, আমার না এইভাবে খাওয়া খুব অসুবিধা হচ্ছে, ফোনটাকে রাখি আর ভালো মতো খাই, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার মায়ের এখানে পিঠা তৈরি হয়ে গেছে, এই সেই চন্দন কাঠ পিঠা। কিন্তু পিঠা বানানো দেখাতে পারিনি সম্পূর্ণ ভিডিওটা, তার জন্য দুঃখিত। এখানে এক থালা, দুই থালা, তিন থালা, আর এখানে হচ্ছে একটু হাফ থালা আছে। তো কি আর বলবো, আমার না মনটা খারাপ হয়ে গেল। কেন বলো তো? আমি তোমাদেরকে বললাম যে আজকে তোমাদেরকে পুরো পিঠার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে পিঠা বানানো হয়, কিন্তু আমার মাঝখানে এমন একটা কাজ পড়ে গেল যে আমাকে একদম সেখানে যেতেই হলো। তো যাই হোক বন্ধুরা, এই পিঠাটা কিন্তু আমাদের বাড়িতে আবারও তৈরি হবে, তখন তোমাদেরকে আমি দেখাই দেবো, ঠিক আছে? তো আমার না খুব খারাপ লাগছে, তোমাদেরকে বললাম যে আমি দেখাবো কিন্তু দেখাতে পারলাম না, কি আর করার।
কাজ পড়ে গেলে কি করার আছে বলো। তো যাই হোক বন্ধুরা, কিছু মনে করো না, আমি তোমাদেরকে এর পরের বার দেখাই দেবো, ঠিক আছে? আমি আবারও বলছি, এর পরের বার তোমাদেরকে দেখাবো। আর আমি এইমাত্র স্নান করলাম, দেখতে পাচ্ছ, স্নান করে ফুলাতা গেঞ্জিটা পরলাম। এখন ঠান্ডা পড়ে গেছে তো, আর ঠান্ডার শুরুতেই কিন্তু আমাদের বাড়িতে পিঠা হয়ে গেল। আর এই পিঠাটার নাম কি বলো তো? চন্দন কাঠ পিঠা, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, চন্দন কাঠ পিঠা তৈরি হলো, কিন্তু তোমাদেরকে দেখাতে পারলাম না, আমার মনটা সত্যি খারাপ, কি আর বলি। এখন খাওয়া দাওয়া করতে হবে, কিন্তু পিঠাটা এখনও খাইনি। এই পিঠাটা কিন্তু মানে যখন হয় তখনই খাওয়া যায় না, কিছুক্ষণ বাদে খেতে হয়, মানে থালায় থালায় করে ওটাকে বাড়তে হয়। তারপরে যখন ওটা ঠান্ডা হয়ে যায় তারপরে চামচ দিয়ে বা চাকু দিয়ে কেটে মানে সন্দেশের মতো পিস করতে হয়, তারপরে ওটাকে খেতে হয়, ঠিক আছে? তো এখনও বেশ কিছুক্ষণ সময় লাগবে। তো বন্ধুরা এখন হচ্ছে ভাত খাওয়া দাওয়া করবো, আর ভিডিওটা বড় করবো না, এখানটায় শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? Sorry, tata.